আসসালামু আলাইকুম। আমার বাচ্চাগুরে লইয়া আমি বড় অসহায় পড়ছি। বাচ্চাগুর মেরুদণ্ডের হাড্ডি ভাঙ্গি গেছে গিয়া, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া। এবলা বহুত জনে সাহায্য করছইন, ঔষধ পাতি করাইছি। এবলা ইতা টেকা পয়সা শেষ অই গেছে গিয়া, আর পারিয়ার না। এবলা যা পর্যন্ত পারইন আমারে সাহায্য করউক্কা। আমার বাচ্চাগুরে আবার আমি ডাক্তার দেখাই বা ঔষধ পাতি খান করাই। আমার আর তৌফিক নাই ঔষধ পাতি করানির। যা পর্যন্ত পারইন আমারে সাহায্য করইন যেন। দুগু নাতিন অসা, নাতি এগু নাতিন এগু কুটি কুটি। আর ফুয়াগুরে লইয়া, বউ লইয়া বড় অসহায় পড়ছি আমি। যে যেন ই ভিডিও পাইবা, আমারে সাহায্য করইন যেন, আমার বাচ্চা দোয়া করব।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি খুব বিপদো আছি রে ভাই, আমারে একটু সাহায্য করউক্কা ভাই। রোড অ্যাক্সিডেন্ট করিয়া রে ভাই, আজ মেরুদণ্ড ভাঙ্গায় আজ অসহায় পড়ি গেছি। আছলাম, মানষে দিছইন তুড়াতুড়ি, ঔষধপাতি করাইছি, ডাক্তার দেখাইছি, এখন আর না পারিয়া ভাই লাইভর সামনে আইছি ভাই। আপনারা একটু সাহায্য করতা আমারে, আমার বিকাশ নাম্বার দেওয়া আছে ভাই, তোমরা সাহায্য করো রে ভাই, আমি এতিম বাচ্চা আছইন ভাই, তো তুলাইতা পাররা না, ওই হিসাবে কইরা ভাই, তুমি দেখো একটা লাইভ করিয়া, ও ভাই আমি লাইভর সামনে আইছি রে ভাই, তোমরা দয়া ভাবি আমি আল্লাহ বাস্তে আমারে যে যত পারো, 1 টাকা পারো, 8 আনা পারো ভাই, আমারে সাহায্য সুযোগ করো, আর বেশি বেশি শেয়ার করিও রে ভাই আমারে, বুঝছেন? আসসালামু আলাইকুম। বিকাশ নাম্বার 0133, না, 3354593101, 01334593101। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতা পাররা ভিউয়ার্স যারা আছইন, অউ দেখউক্কা পেশাবর নল লাগাইল এবং পাও তানর ছোট ছোট অই গেছে। অউ দেখউক্কা আত, আপনারা দেখতা পাররা, তাইন কুনু কাজ কাম কিচ্ছু করতা পারইন না, তাইন উঠিতা পারইন না। তানর আম্মা মুখো তুলি খাওয়াইন, আমরার চাচিয়ে মুখো তুলি খাওয়াইন তানরে। তো তানর আত পাও দেখতা পাররা, অউ দেখউক্কা আতর অবস্থা। আপনারা যারা আছইন, আপনারা যা পারইন তা আপনারা সহযোগিতা করবা এই ভাইরে। তাইন সিএনজি চালাইতা আগে, কিন্তু অ্যাক্সিডেন্ট করার বাদে তানর মেরুদণ্ডর হাড্ডিটা ভাঙ্গি গেছে। আতর রগুক সারা ব্লক অই গেছে। আপনারা অউ দেখউক্কা আতর অবস্থা ভাইর। আপনারা আত লাড়াইতাও পাররা না, অনেক কষ্টর মাঝে আছইন, অনেক মাইনষে কিছু সহযোগিতা করছইন, সারা তানর চিকিৎসার তলে শেষ অই গেছে। এখন বর্তমানে চিকিৎসা চালাইতা কুনু টেকা পয়সা নাই, তানর আর্থিক অবস্থাও খারাপ। আপনারা অউ দেখউক্কা ঘর, ঘরর অবস্থা তেমন সুবিধার নায়, পানি উনি পড়ে, তানোর আর্থিক সম্বলও নাই যে তাইন চিকিৎসা করাইতা। তো আপনারা যারা আছইন সবে, আপনারা থুড়া যা পারইন নাকি, তানোর বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা সহযোগিতা করবা। বেশি বেশি করি ভিডিওটা আপনারা শেয়ার করবা। আপনারা
বাজার পারইন রে বা তা দিবা, আমার বাচ্চাও দোয়া করবো, আমিও তোমার তানোর লাগি নামাজ পড়িয়া দোয়া করবো।
প্রিয় পরিচিত হোক, অপরিচিত হোক, যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি ভাই, আল্লাহ ওয়াস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর যতটুকু পারইন ভাই, আমি এতিম বাচ্চারে যা পারইন সাহায্য করলে আমি যতটুকু আগাইতাম পারি ভাই, আমারে থুড়া সাহায্য করিও রে বাবা, বেশাই বেশাইয়া, বুঝছো নি ভাই? আর কিচ্ছু কওয়ার তো আর ভাষা পাইয়ার না ভাই। আমার যে অবস্থার বর্তমানে জ্বালা যন্ত্রণায় না পারিয়া ভাই লাইভর সামনে আইছি বাবা। থুড়া একটু সাহায্য করলে, সহযোগিতা করলে ভাই, মনে হয় আল্লায় আমারে উবা করাইতা পারবা। আপনারার সাহায্য, আপনারা যদি থুড়া আগাইয়া দিন, থুড়া একটু একটু করলে আগাইলে বহুত কিছু আগাইতাম পারুম ভাই। দেখো ভাই, আমারে দেখিয়া অবস্থা খুব ভয়াবহ ভাই। আমার জাগাত আল্লায় কেউরে ইলা করউক না, আল্লায় সবরে বিপদ আপদ থাকি উদ্ধার করউক। আর আমিও সারার লাগি ভাই, আত তুলা মারি, আত পঙ্গু বেটা, আত তুলা মারি দোয়া করুন ভাই। আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
তবে থুড়া থুড়া করি সাহায্য করলে এই মানুষটা অবশ্যই বাঁচিবা। তানোর অবস্থা খুব খারাপ, অউ দেখউক্কা। তো এটা বেশি বেশি করি শেয়ার করবা, আর যা পারইন তা সহযোগিতা করবা।